শুভ দুপুর বন্ধুরা, Kakoli's Ghoroa রান্নাঘরে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমি বাঁধাকপি রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য আমি দেখো নুন হলুদ মাখিয়ে রেখেছি আলুটাকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই তেলেতেই আমি এখন দিয়ে দেব একটা তেজপাতা, গোটা সাদা জিরে ফোড়ন। একটু ভেজে নিলাম। ভাজার পরে আমি এখন দিয়ে দেব আদা, রসুন, কাঁচা লঙ্কা এবং গুঁড়ো জিরে। জিরেটা আমি বাটিনি, জিরেটা আমি গুঁড়ো ব্যবহার করেছি। দেব লবণ, হলুদ এবং কাশ্মীরি লঙ্কাগুলো গুঁড়ো কালারের জন্য। একটা কথা বলতে আমি ভুলে গেছি, টমেটোটাও আমি আদা রসুনের সঙ্গে পেস্ট করে নিয়েছিলাম। এবার মশলাটা আমি খুব ভালো করে একটু কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, মশলাটা যখন হালকা কষে এসছে, এখন আমি দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। এতে খুব সুন্দর সেন্ট ওঠে। এবার মশলার সঙ্গে পেঁয়াজটা খুব ভালো করে আমি ভাজা ভাজা করে নেব। তো দেখো কি সুন্দর কালার এসছে এবং পেঁয়াজের সঙ্গে মশলাটা খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা বাঁধাকপিটা। এবার মশলাটার সঙ্গে খুব ভালো করে আমি মাখ মিশিয়ে নেব। তো দেখো খুব ভালো করে আমি মশলার সঙ্গে বাঁধাকপিটা কষিয়ে নিচ্ছি। এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব, দিয়ে একসঙ্গেই সবকটা কষিয়ে নেব। বাঁধাকপির স্বাদটাকে বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে দেব সামান্য চিনি।
এক দু মিনিটের জন্য আমি একটু ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা সরিয়ে দেখব। দেখো মশলার সঙ্গে কি সুন্দর ভাজা ভাজা হয়েছে। দেখব আলুটা সেদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ, আলু গলে গেছে। ঢাকনাটা সরাবো। দেখো পাশ দিয়ে তেল ছাড়তে শুরু করেছে, তার মানে আমার বাঁধাকপি রেডি হয়ে এসছে। নামানোর আগে আমি দিয়ে দেব সামান্য গরম মশলা। তো বন্ধুরা দেখো রেডি হয়ে গেছে আমার বাঁধাকপির তরকারি।